আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই এত সহজে এত মজার এই বেগুন ভর্তা রেসিপি তৈরি করা যায় সেটি আপনারা এই ভিডিওটি না দেখলে জানতেই পারবেন না। তো আমি কি করে এই মজার ভর্তা রেসিপিটি তৈরি করেছি সেটি জানতে হলে আপনাকে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা আমি গোটাটাই ভালো করে ধুয়ে নিয়েছি। যে কোনো শেপে এটি আপনারা টুকরো করে কেটে নিতে পারবেন। আমি এখানে এগুলো এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া এক থেকে দুই চা চামচ, ধনিয়ার গুঁড়া নিয়েছি এক থেকে দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ। এখন আমি লবণ দিয়েছি এক থেকে দুই চা চামচ। এখন আমি হাত দিয়ে এটা ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এখানে আমি কড়াইতে সরিষার তেল নিয়েছি। যেহেতু এই তেলে আমি ভর্তাটা করব সেজন্য আমি এখানে সরিষার তেল নিয়েছি। সরিষার তেলটা গরম হয়ে গেলে বেগুনের টুকরাগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ আমি উল্টে দেব। এভাবে দুই পিঠ আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন আমি এগুলো তেল থেকে তুলে নেব। একই তেলে এখানে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ আর রসুনের কোয়া দিয়ে দিয়েছি এবং একইভাবে তেলের মধ্যে আমি এগুলোকেও ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর চুলা থেকে আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি এই যে বেগুনের এই খোসাগুলোকে এভাবে আস্তে আস্তে নিয়ে নিয়েছি। তো সবগুলোর খোসা নিয়ে নেওয়ার পর এখন আমি এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব একসাথে এভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। যে কোনো ভর্তা রেসিপি হাত দিয়ে এভাবে ভালো করে মাখানোর চেষ্টা করবেন। বেগুন ভর্তা তো অবশ্যই হাত দিয়ে মাখানো উচিত। এখানে এক্সট্রা তেলের প্রয়োজন নাই। যে তেলে আমি এগুলোকে ভেজে নিয়েছি সেই তেলেই মেখে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার এই বেগুন ভর্তার রেসিপি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।